জানেন, আপনারা অবগত রয়েছেন যে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেট পেশ করেছে। সেই কেন্দ্রীয় বাজেট পেশ করার পর আমরা দেখতে পাচ্ছি যে একটা দিশাহীন বাজেট, একটা জনবিরোধী বাজেট। এই বাজেটে বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। শুধুমাত্র এই বাজেট করা হয়েছে বিহারের জন্য, যেহেতু বিহারের সামনে নির্বাচন আছে, বিহারমুখী বাজেট, ভোটমুখী বাজেট। কেন্দ্রীয় সরকার বারবার বাংলাকে যেভাবে বঞ্চিত করে, আজকের এই 2025-এর যে বাজেট করেছে, সে বাজেটও বাংলাকে বঞ্চনা করা হয়েছে, বাংলার কৃষকদেরকে বঞ্চনা করা হয়েছে, বাংলার শ্রমিকদেরকে বঞ্চনা করা হয়েছে, সাধারণ নাগরিককে, সাধারণ মানুষকে বঞ্চনা করা হয়েছে। বাংলার প্রতি কেন্দ্রের এই বিমাত্র আচরণের জন্য, বাংলাকে বঞ্চনার জন্য আজকে আমরা রাস্তায়।
আজকে পথে বসা কিসের জন্য?
কেন্দ্রীয় সরকার যে জনবিরোধী যে বাজেট পেশ করেছে, যে সাধারণ মানুষের বিরুদ্ধে, গরিব মানুষের বিরুদ্ধে এই বাজেট, এই বাজেটের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমে আমরা প্রতীকী বিক্ষোভ জানাচ্ছি, আন্দোলন করছি। যা আপনারা দেখেছেন যে বাজেট পেশ করা হয়েছে, কেন্দ্র সরকার যে বাজেট পেশ করেছে, সামনে যে বিহারে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই বিহারে বিধানসভা নির্বাচন জয়লাভ করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণভাবে বিহারমুখী এই বাজেট পেশ করেছে। সেই জায়গায় সাধারণ মানুষের যে চাহিদা, সাধারণ মানুষের যে সমস্ত প্রকল্প, জনমুখী প্রকল্প চলছে এই বাংলায়, এই বাংলাকে পুরোপুরিভাবে বঞ্চনা করা হয়েছে। বাংলার যে সমস্ত প্রকল্প রানিং আছে, তার জন্য কোনো রকম অর্থ বরাদ্দ করা হয়নি। বাংলার যে বকেয়া টাকা, আবাস যোজনা থেকে শুরু করে, বাংলার পেনশনের টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন আরও যে সমস্ত প্রকল্প আছে, সম্পূর্ণভাবে বঞ্চনা করা হয়েছে। তারই প্রতিবাদে আমাদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে হচ্ছে। আমরা আরামবাগ, এই মহকুমার আরামবাগের সাধারণ মানুষের কাছে হয়তো কিছু অসুবিধার সম্মুখীন হচ্ছে রাস্তায় নেমে প্রতিবাদ জানানোর ফলে। আমরা একটা দিকের লেন খুলে রেখেছি যাতে পুরোপুরিভাবে জনজীবন বিপর্যস্ত না হয়ে পড়ে, কিন্তু আমাদেরকে এই মানুষের কাছে সহযোগিতা চেয়ে নিতে হচ্ছে, কারণ এই আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদ কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে, আমাদের কৃষকের কথা ভেবে, ছাত্রের কথা ভেবে, যুবকের কথা ভেবে, কোনো রকম কর্মসংস্থানের দিশা এই বাজেট দেখাতে পারেনি। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি।
কতক্ষণ চালাবেন প্রতিবাদ?
আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা এখান থেকে আমরা প্রতিবাদ শুরু করছি। আমরা এই মহকুমায়, আমাদের এই সাংগঠনিক জেলায় আমরা সাধারণ মানুষকে নিয়ে আমরা বিভিন্ন প্রান্তে পরবর্তী ক্ষেত্রে এই বাজেটের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো।
এখানেই কি মানে সমাপ্ত হবে, না এর পরে আরো বৃহত্তরভাবে আন্দোলনে নামবেন?
আমরা আগামী দিনে আরো বৃহত্তরভাবে আন্দোলন, আমাদের দল যেভাবে নির্দেশ দেবে, আমরা দলের নির্দেশ মতন বৃহত্তর আন্দোলনের পথে যাব।